আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Naim. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে সকাল থেকেই কাজ শুরু করে দিয়েছি। আজকে একটু ঘরদোর পরিষ্কার করব, ফ্যান পরিষ্কার করব, ঝুল ঝাড়বো, এই কাজগুলো করব। তাই সকাল সকালেই কাজে নেমে পড়লাম। ছোটো বাবুকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিয়েছি আর বড় বাবুটাকে স্কুলে রেখে এসেছি। আজকে ওদের বাবা আসবে, তাই এই কাজগুলোর মধ্যে রান্নাবান্নার কাজও আছে। এদিকে এত গরম পড়েছে, ফ্যান ঘুরতে ঘুরতে ফ্যানগুলো যে কি ময়লা হয়ে গেছে, এক সপ্তাহ পর পর মুছতে হয়। তাই আজকে মোছার পালা, তাই ভাবলাম ফ্যানগুলো সুন্দর করে মুছে নেই। আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। কাজ শেষ করে চলে আসলাম কিচেনে। তো আজকে করলা দিয়ে ছোট আলু দিয়ে ভাজি করব, যার জন্য আমি আলুগুলোকে আগে কেটে নিয়েছিলাম, করলা কেটে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে এখন রান্না করব। এখানে আমি প্যানে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, সব কিছু দিয়ে ইন্ডাকশনে রান্না করছি। খুব অল্প আছে, আস্তে আস্তে এটাকে আমি সিদ্ধ করে নেব। এর মধ্যে কিন্তু আমি একটু পানি দিব না, লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে তেলে তেলে এটাকে সিদ্ধ করে রান্না করব। এভাবে কিন্তু করলা ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু আজকে আমার জামাই আসবে, তাই ওর পছন্দের খাবারগুলোই আজকে রান্না করছি। এদিকে মেয়ের স্কুলে থেকে আনার টাইমও হয়ে যাচ্ছে, যার জন্য খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিচ্ছি। হাজব্যান্ড আসার কথা শুনলে মনটা কিন্তু অনেক আনন্দ লাগে। আসলে বাসায় ছেলে মানুষ থাকলে কিন্তু রান্না বান্নার একটা অন্যরকম একটা উৎসাহ থাকে, আমার তো তাই হয়। এদিকে আমার ভাজিতে আবার একটু তেল লাগবে, যার জন্য আমি তেল দিয়ে দিলাম। এই করলা ভাজি করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ তেলে তেলে ভাজিটা একদম সিদ্ধ হয়ে যায়, যার জন্য একটু সময় লাগে, তেলের পরিমাণও বেশি লাগে। তো আমার ভাজিটা হয়ে গেছে, ওটা এখন আমি নামিয়ে নিলাম। ওটা নামিয়ে কিন্তু আমি ডিমও সিদ্ধ দিয়েছিলাম, তো ডিমটাও নামিয়ে নিয়েছি। এখন আমি টাকি মাছ ভর্তা করব, যার জন্যে প্যানে আমি মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। আর টাকি মাছটা আমি আলাদা করে আগেই ভেজে নিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম। যাই হোক, এখন আমি এটাকে পাটায় ভর্তা করব। আর এই ভর্তাটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো আমি এখন মাছের কাঁটাগুলো আলাদা করে বেছে নিচ্ছি। এগুলো কিন্তু না বেছে নিলে পাটায় যখন ডলতে যাব তখন কাঁটাগুলো ফিনিশিং ভালো হবে না, যার জন্য ভর্তার ভিতর কাটা কাটা হয়ে থাকবে, যার জন্য আমি কাঁটাগুলোকে আগেই বেছে নিই। তাই মাছের কাঁটাগুলো বেছে নিয়ে ভর্তা করাটাই বেটার।
এদিকে কিন্তু আমার বড় মেয়ের স্কুল থেকে আনার সময় হয়ে গেছে, যার জন্য আমি তাড়াহুড়ো করে ভর্তাটা শেষ করে ওকে স্কুল থেকে আনতে যাব। আসলে একা সংসারে থাকলে সব দিকেই টেকেল দিতে হয়। ছোট বাচ্চা আছে, ওকেও দেখতে হয়, বড় বাচ্চাকেও দেখতে হয়, সব কিছু মিলে খুব ব্যস্ততার দিন পার করতে হয়। তারপর আলহামদুলিল্লাহ এতেই আমি অনেক সুখী। যেহেতু আমার হাজব্যান্ডের সঙ্গে আমার থাকা হয় না, ও কাজের সুবাদে আরেক জায়গায় থাকে আর আমি আমার ডিস্ট্রিক্টেই থাকি। আর ওখানকার পরিবেশটা এত ভালো না যে থাকতে পারবো, যার জন্য ওর সঙ্গে যাওয়া হয় না। তো মেয়েকে নিয়ে এসে আর কিছু রান্না করছিলাম, এর মধ্যে দেখি কলিং বেল বেজে উঠলো। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া খুব ভালোভাবে পৌঁছে গেছে। ছোটো মেয়ে তো আমার একটু অভিমান করেছে, বাবা একটু দেরি করে এসেছে এবার। তো যাই হোক, অনেক দূর থেকে অনেক জার্নি করে এসেছে, অনেক গরমের মধ্যে। তো এর মাঝে আমার রান্নাগুলো তো চলছিলই। তো এখন একটু ফ্রেশ হবে, রেস্ট করবে, দেন ওকে খাবার খেতে দিব। লাঞ্চ টাইম প্রায় চলে যাচ্ছে, দুইটা পার হয়ে গেছে। তো এদিকে আমি ডিমটাকে ভালো করে তেলে কষিয়ে নিলাম। এখন ওটা দিয়ে আলু দিয়ে ডিম ভুনা করব, যেটাকে আমাদের এদিকে আলু ঘাটিও বলে। তো আলুটাকে আমি ভালো করে এখন কষিয়ে নিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া ফাঁকি এগুলো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। দেন কষানোর পর আমি পানি দিব। এটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন আলুটার টেস্ট কিন্তু তত বাড়বে। আমাদের দিয়ে কিন্তু আলু ঘাটিটা খুব নাম করা একটা বিখ্যাত খাবার বগুড়ার, আশা করি সবাই আপনারা জানেন। এই আলুটাকে আমরা কিন্তু বিভিন্নভাবে রান্না করি, কখনো গরুর গোশ দিয়ে, কখনো মুরগির মাংস দিয়ে, কখনো আলু দিয়ে, কখনো বড় মাছ দিয়ে বা কখনো বড় মাছের মাথা দিয়ে, এগুলো দিয়ে রান্না করা হয়। তো আজকে আমি ভাবলাম যে ডিম দিয়ে রান্না করব। আসলে এটা আলু ঘাটি না, আলুর ঘাটির মতন করে রান্না। তো যাই হোক, এখন আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এদিকে আমার রান্না বান্না মোটামুটি প্রায় শেষের দিকে। পানি দিয়ে এটাকে ভালো করে বলক উঠায় নিব। দেন এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিব, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না আমার এদিকে মোটামুটি শেষ। তো এখন আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করে নেব। তো লাঞ্চ করে রেস্ট করে বিকালবেলা চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য, যে নাস্তা কি করব। তা আমার তো অনেক প্রিয় এই রসমালাইটা, যার জন্য এটা আগে বের করলাম। আরও অনেক রকম ফ্রুটস নিয়ে এসেছে, ওগুলো পরে খাবো। তো রসমালাই বের করে এটা আমার বাচ্চাদের আমাদের অনেক প্রিয়, এটা এখন বাটিতে আমি বেড়ে নেব, দেন সবাই খাবো। তো খাবার খেতে খেতে আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।